ফ্রেন্ড, আমি ডক্টর রতিন কুমার পাল অন্যদিনের মতো আজকেও আপনাদের সামনে হাজির হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। তা বন্ধুরা, কিডনির পাথর বেরিয়ে আসবে খুব সহজে। হোমিওপ্যাথি জার্মানি কোম্পানির একটা ড্রপের কথা বলবো। সেই ড্রপটি কিন্তু আপনারা মেডিসিনটি ব্যবহার করে আপনাদের কিডনির পাথর কিন্তু সহজে বার করতে পারবেন। তা বন্ধুরা, অবশ্যই সঙ্গে থাকবেন এবং আমার ইউটিউব চ্যানেলে যেসব নতুন বন্ধুরা এসেছেন সকলকে আমার তরফ থেকে শুভেচ্ছা রইল। তা বন্ধুরা, ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি যেন সম্পূর্ণ দেখবেন, শেষ পর্যন্ত দেখুন, তাহলে কিন্তু আপনারা অবশ্যই বুঝতে পারবেন। এবং যে মেডিসিনের কথা বলবো সেই মেডিসিনটা আপনারা অবশ্যই medical store, homeopathy medical store বা অনলাইন থেকে অর্ডার করে অবশ্যই আনতে পারবেন। যাদের কিডনি স্টোনের সমস্যায় হয়তো দীর্ঘদিন ধরে ভুগছেন, অনেক মেডিসিন অ্যালোপ্যাথি, হোমিওপ্যাথি, আয়ুর্বেদিক অনেক কিছু খেয়েছেন, কিন্তু তবু কিন্তু কিডনি স্টোন কিন্তু বেরিয়ে আসছে না, বা যে কোনো টাইপের কিডনি স্টোন হোক না কেন বা যে কোনো সাইজের হোক না কেন, সেই কিডনি স্টোন কিন্তু আপনাদের সহজে কিন্তু কিডনি থেকে বেরিয়ে আসবে। তো অবশ্যই সঙ্গে থাকবেন। এবং কিডনির যে স্টোনটা কী কারণে হয় সে বিষয় নিয়েও আজকে আপনাদের সঙ্গে কথা বলবো। তা বন্ধুরা, কিডনির যে আমাদের শরীরে বুকের যে পাঁজরে হাড় আছে তার নিচের দিকে কিডনির কিন্তু অবস্থান। এই যে পেছন দিকে যে স্পাইনাল কর্ড আছে, যা মেরুদণ্ড আছে, মেরুদণ্ডের জাস্ট নিচের দিকে দুই সাইডে কিন্তু কিডনি কিন্তু অবস্থান করে। তাছাড়া এই যে কিডনি থেকে আমাদের দুই সাইডে দুই দিকে যে নালীটা বেরিয়ে আসে কিডনি থেকে, সেই নালী দুটোর নাম হচ্ছে ইউরেটার। তা এই ইউরেটার হয়ে আমাদের যে ইউরেটার হয়ে তলপেটের যে প্রস্রাবটা স্টক হচ্ছে বা জমা হচ্ছে, সেটার নাম হচ্ছে ব্লাডার। এই ইউরেটার দুটো এসে ব্লাডার কিন্তু প্রবেশ করেছে। তা এই ব্লাডারে আমাদের স্টক রুম, ইউরিনগুলো গিয়ে সম্পূর্ণ জমা হয় ব্লাডারে, এবং যখন ব্লাডার ফুল হয়ে যায় তখনই কিন্তু ইউরেথ্রার মাধ্যমে কিন্তু আমাদের ব্লাডার থেকে কিন্তু বা শরীর থেকে কিন্তু প্রস্রাব কিন্তু বের হয়ে যায়। তা বন্ধুরা, এই যে লাইনটা দেখছেন, তা এটা সহজ লাইন। আমরা মনে করি যে সহজ লাইন, হয়তো আমরা জল খাচ্ছি, জল কিন্তু প্রস্রাব দিয়ে বেরিয়ে আসছে। তাহলে কিন্তু কি করে এই তরল জিনিস থাকার সাথে সাথে কিন্তু কিডনিতে কি করে পাথর দাঁড়ায়, সেটা কিন্তু অনেকের মনে একটা প্রশ্ন জেগেছে যে কি করে এতে পাথর দাঁড়ায়। এই জল বা তরল পদার্থ কিডনির ওপর দিয়ে আসা সত্ত্বেও কিন্তু পাথর কেন দাঁড়াচ্ছে, পাথরটা এলো কোথা থেকে? তা বন্ধুরা, আমরা যে তরল পদার্থ বা প্রস্রাবটা বা জল দেখছি, তার মধ্যে কী কী উপাদান আছে বা কী কী পদার্থ আছে সেগুলো তো অবশ্যই জানতে হবে, যেটাকে আমাদের পাথর তৈরি করতে সাহায্য করছে। এই যে জল থাকছে কিডনির যে থেকে যে বয়ে আসবার সময় যে প্রস্রাবটা তৈরি হচ্ছে, যে প্রস্রাবের মধ্যে আমাদের জল আছে, সোডিয়াম আছে, পটাশিয়াম আছে, ক্যালসিয়াম আছে, ইউরিয়া আছে, সাথে সাথে অ্যামোনিক অ্যাসিড আছে এবং এর মধ্যে যেটা ক্রিয়েটিনিন বলে যে পদার্থ সেটাও আছে। সাথে সাথে যে আমাদের শরীর থেকে বা রক্ত থেকে অনবরত যে শোধন করার সময় যে বিষাক্ত পদার্থটা আমাদের শরীর থেকে বেরিয়ে যাচ্ছে সেটা হচ্ছে টক্সিন। এই টক্সিন বিষাক্ত পদার্থটা কিন্তু আমাদের প্রস্রাব থেকে বেরিয়ে আসে। তা এগুলো আমাদের শরীর থেকে অনবরত প্রস্রাবের মাধ্যমে কিন্তু বেরিয়ে যাচ্ছে। যখনই আমাদের শরীরের মধ্যে প্রস্রাবের পরিমাণটা যখন কম হয়ে যায় বা ঘন হয়ে যায়, তখনই কিন্তু পাথর বা রেনাল ক্যালকুলাস দাঁড়াতে সাহায্য করে বা দাঁড়ায়। তা বন্ধুরা, যখনই আপনাদের যে রেনাল ক্যালকুলাস দাঁড়াবে তখনই কিন্তু আপনাদের শরীরে নিশ্চয়ই কোনো কিছু ঘাটতি হয়েছিল, কোনো কিছু অসুবিধা হয়েছিল, নাহলে কোনোদিন কিন্তু দাঁড়াবে না। যারা অতিরিক্ত হয়তো দেখবেন যে নুন চিনি শরবত খায়, রেগুলার বেশি পরিমাণে খায়, তাদের কিন্তু কিডনি স্টোন হওয়ার চান্সটা অনেকটা বেশি থাকে। সাথে সাথে যাদের অতিরিক্ত ঘাম হয় বা ডিহাইড্রেশনের কারণে কিন্তু কিডনি স্টোন হওয়ার চান্স কিন্তু হয়ে থাকে, বা প্রস্রাবটা ঘন হয়ে যায়, ঘন হয়ে গেলে কিন্তু কিডনি স্টোন হওয়ার চান্স বেশি থাকে। বা যারা হয়তো জল কম খায় তাদের ক্ষেত্রে কিন্তু কিডনি স্টোন হওয়ার চান্স বেশি হয়। তা এমন কিছু খাবার দাবার আছে যেগুলো খাওয়ার ফলেও কিন্তু কিডনির স্টোন হতে পারে। তা বন্ধুরা, অবশ্যই আপনাদেরকে কিডনি স্টোন যাতে না হয় সেই দিকেই আপনাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে। তাছাড়া যাদের কিডনি স্টোন হয়েছে তাদেরকেও কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে এবং জলের যেন ঘাটতি যেন শরীরে না হয় সেই দিকে কিন্তু লক্ষ্য রাখতে হবে। কেন কিডনি যদি আমরা ঠিক রাখতে চান, কিডনির যদি মানে স্টোন বা পাথর যদি আপনাদেরকে বের করতে চান, অবশ্যই জল কিন্তু পরিমাণ মতো খেতে হবে। জল অবশ্যই খান। সাথে সাথে আপনাদের আমার যে ভিডিও আছে আগের ভিডিও দেখে নেবেন, কোন কোন খাবার কিডনি স্টোনে খাওয়া নিষেধ সেটা কিন্তু আপনারা অবশ্যই দেখে নেবেন। সাথে সাথে আপনাদেরকে অবশ্যই বলবো যে বেস্ট হোমিওপ্যাথির যে জার্মানি কোম্পানির মেডিসিনের কথা বলবো, সেই মেডিসিনটা কিন্তু আপনারা ব্যবহার করে আপনাদের কিডনি স্টোনটাকে সহজেই কিন্তু বের করতে পারবেন। তা বন্ধুরা, এবার যাচ্ছি মেডিসিনের দিক দিয়ে। যে মেডিসিনের কথা বলবো, জার্মানি কোম্পানি ডক্টর রিকোয়াজের R27, R27 এই হোমিওপ্যাথি মেডিসিন ডক্টর রিকোয়াজের যে জার্মানি কোম্পানি, এই সুন্দর মেডিসিনটাকে আপনারা হোমিওপ্যাথি স্টোর থেকে বা অনলাইন থেকে অর্ডার করে কিনে আনতে পারেন। এবার এই মেডিসিনটি কীভাবে বার করতে হবে সে বিষয়ে কথা বলব।
ডক্টর রিকোয়াজের R27 এই হোমিওপ্যাথি মেডিসিনটি আপনারা ব্যবহার করবেন। যদি বাচ্চাদের ক্ষেত্রে যদি হয়ে থাকে, 10 বছরের বাচ্চা বা নিচের যাদের বাচ্চা তাদের ক্ষেত্রে যদি হয়ে থাকে, তাহলে এই মেডিসিনটাকে আপনারা ব্যবহার করতে পারবেন। 7 ফোঁটা করে আধ কাপ ঠান্ডা জলে মিশিয়ে দিনে 3 বার, সকালে, দুপুরে, রাত্রে অবশ্যই খাওয়ার আধ ঘন্টা আগে কিন্তু ব্যবহার করতে পারবেন। এছাড়াও বড়দের ক্ষেত্রে এটাকে আধ কাপ ঠান্ডা জলে 15 ফোঁটা করে মিশিয়ে দিনে 3 বার, সকালে, দুপুরে, রাত্রে খাবার আধ ঘন্টা আগে অবশ্যই ব্যবহার করতে পারেন। সাথে সাথে প্রচুর পরিমাণে জল খেতে হবে এবং শরীরে একটু এক্সারসাইজ ব্যায়াম করতে হবে এবং কিডনির স্টোন, রেনাল ক্যালকুলাস যাদের হয়েছে বা কিডনি স্টোন যাদের হয়েছে, অবশ্যই যে খাবারগুলো নিষেধ সেগুলোকে অবশ্যই মেনে চলতে হবে। এবং যে জার্মানির মেডিসিন কথা বলেছি, ডক্টর রিকোয়াজে R27 মেডিসিনটা ব্যবহার করুন। সাথে সাথে আপনারা বুঝে চলুন, অবশ্যই আপনাদের কিডনি স্টোন সহজে কিন্তু আপনার শরীর থেকে বেরিয়ে যাবে। তা বন্ধুরা, যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেবেন। যদি আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবেন। যদি আপনাদের ওষুধ কিনে আনার পর যদি কোনো অসুবিধা থাকে, আমার হোয়াটসঅ্যাপ নম্বর আছে, নম্বরে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন। তা বন্ধুরা, যাদের হয়তো দেখবেন যে ভিডিওটা পছন্দ হয়েছে, তাহলে অবশ্যই নিজের বন্ধুবান্ধব এবং আত্মীয়ের মধ্যে অবশ্যই শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের প্রতি অবশ্যই খেয়াল রাখবেন। তা বন্ধুরা, পরবর্তীতে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব।